হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি মামার বাড়িতে যাব আজকে, কারণ আমার মামার বাড়িতে রাম ঠাকুরের পুজো উপলক্ষে গান kirtan হবে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। মামার বাড়ি যাওয়ার জন্য আমি একদম রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি একা যাচ্ছি না, আমার বাবা মাও যাচ্ছে আমার সাথে। তো চলো দেরি না করে যাওয়া যাক। ছাদে যেহেতু kirtan হবে তাই পুরো ছাদ জুড়ে প্যান্ডেল করা হয়েছে। একদিকে kirtan হবে আর একদিকে রান্নার ব্যবস্থা। প্যান্ডেলের ভেতরটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছে। রান্নার জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, কি কি মেনু ছিল সেটাও বলে দিচ্ছি। ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস। তো দেখো এখানে রান্নার মাসি কাটছে সমস্ত সবজি, আনাজপাতি সব কাটছে। যেহেতু পুজো তাই খিচুড়ি, লাবড়া আর পায়েস হবে। সবাই একসাথে বসে পুজোর কাজকর্ম করছে। কেউ ফল কাটছে ঠাকুরের জন্য, কেউ ঠাকুরকে সাজাচ্ছে। ঠাকুর মশাইও চলে এসেছে, ঠাকুরকে বসিয়ে দিয়েছে। এবার পুজো শুরু হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেল Dey's daily lifestyle ভ্লগকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সবাই খুব ভালো থেকো। সবাইকে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল।